আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনাদের আমি এই কয়েকদিন দেখাইছি যে টাইলস লাগাচ্ছে, আর এবার আপনাদের যেটা আমি দেখাচ্ছি যে ভিডিওটা, সেটা হচ্ছে টাইলসের ফাইনাল লুকটা। আপনারা সবাই একটু দেখে কমেন্ট করে জানিয়ে দিবেন যে কেমন হয়েছে। সো আমার খুবই ভালো লাগতেছিল যে টাইলস লাগানো হয়েছে। এই যে আমাদের ইয়াটাও লাগানো হয়ে গেছে, সিঙ্কটাও। এখনও কিছু কাজ বাকি আছে। তো আপনারা হচ্ছে সবগুলো ভিডিও ভালো করে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমার ঘরটা এখনও পরিষ্কার করানো হয়নি, অনেক কাদা কাদা হয়ে আছিল যে সিমেন্ট বালুর জন্যে। এই তো আপনারা সব দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আম্মুর ঘর। এটা অনেক পরিষ্কার করা হয়েছে সুন্দরভাবে, এখনও ময়লা রয়ে গেছে। তো আপনারা আগামীকালকে আপনারা ভিডিওর জন্য অপেক্ষা করবেন, যাতে আপনারা আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিওগুলো পান।